তো আজকে কিন্তু আছি আমি পাটুলি পার্কে, আর এখানে নতুন জিনিস দিলাম, সেটা হচ্ছে ওয়াটার মানে ATM। দাদা এত কিছু ATM শুনেছি, আর এখানে আমি এসে আমার জলের ATM, তাই তো? মানে মানেটা কি একটু যদি তুমি একটু যদি বলো আমাদেরকে।
এটা তোমার মানুষটা তোমার বোতল আনলেও জল কিনতে পারবে। ধরো 1 লিটার নর্মাল 3 টাকা, আর 1 লিটার ঠান্ডা 4 টাকা,
আচ্ছা, ঠান্ডা জল 1 লিটার দাম 4 টাকা, আর নর্মাল হচ্ছে 3 টাকা, এত কম দাম।
আর নর্মাল 3 টাকা।
আর এখানে ATMটা বলা হয়েছে কেন?
ইভেন ATM মানে বোতল দিয়ে তুমি জল কিনতে পারবে সবে।
আচ্ছা, বোতল দিয়ে জল কিনতে হবে।
নর্মাল 13 টাকা আর ঠান্ডা 14 টাকা,
নর্মাল হচ্ছে 13 টাকা, আর বোতল সমেত, তাই তো?
বোতল সমেত। হ্যাঁ, বোতল দিয়ে দেবো আমরা।
আচ্ছা, বোতল যদি কেউ যদি নিয়ে আসে নর্মাল 3 টাকা, তাই তো?
ওই তো নর্মাল 3 টাকা আর ঠান্ডা 4 টাকা।
ঠান্ডা 4 টাকা। তো দাদা একবার দেখবো যে কীভাবে জলটা ভরছো তুমি। আচ্ছা, ওইখান থেকে সুইচ আছে, তাই তো?
হ্যাঁ,
আর এখানে কি কার্ড ঠেকাতে হয় নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ATM card, ওই জন্য ATM card.
আচ্ছা, এটা হচ্ছে ATM card. আর এই বোতলগুলো কিন্তু দাদা মানে নিজে, তাই তো?
হ্যাঁ, এটা তুমি কিনে নিতে পারবে।
বাহ, এটা কিনে নিতে পারো পুরোটা।
এর একটা বোতল দাম নর্মাল 13 টাকা, আর এই যে ঠান্ডা, এখানে ঠান্ডা বেরোবে 14 টাকা।
নর্মাল 13 টাকা। আচ্ছা, আর এই যে এটা কিন্তু চলে আসছে ATM card.
এই যে
বাহ, এটা কি নর্মাল ATM card নাকি না এমনি এটা বানাতে হয়েছে, মানে কোনোটা ব্যাপার?
না না, এর মধ্যে একটা সেন্সার লাগানো আছে, সিম লাগানো আছে, ওর থেকে ব্যালেন্সটা ভরা হয়।
আচ্ছা আচ্ছা, সব কিছু। আচ্ছা
সিম থাকলে ব্যালেন্সটা ভর্তি হবে। ওই জন্য।
আচ্ছা, এটা কি মানে কোম্পানি থেকে দিয়েছে তাই তো ATM কার্ডটা?
হ্যাঁ, এটা কোম্পানি
বাহ, এই প্রথমবার দেখলাম জলের ATM। আচ্ছা, জলটা অ্যাকচুয়ালি আসে কোথা থেকে, মানে ভেতর থেকে নাকি বোরিং?
বোরিং বোরিং।
আচ্ছা, এই যে জল ভরা কিন্তু দাদা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এখানে কি মানে শুধু জলই রাখো নাকি দা?
হ্যাঁ,
1 লিটার 14 টাকা আর 5, তাই তো দা? নর্মাল
নর্মাল 13 টাকা, ঠান্ডা 14 টাকা।
ঠান্ডা। আচ্ছা, ঠান্ডাতে 1 টাকা বাদ কেন, মানে 1 টাকা বেশি কেন?
এটা কোম্পানি রেখেছে জানি।
এটা কোম্পানি রেখেছে, তাই তো? বাহ, এই হচ্ছে কিন্তু দাদার সেট আপ। দাদা কত বছর হলো এখানেতে পাটুলিতে?
এই কোম্পানিটা তোমার এখানে 5-6 বছর হয়ে গেছে।
5-6 বছর হয়ে গেছে কোম্পানি, তাই তো?
আগে এদিকে ছিল।
আগে এদিকটাতে ছিল, এখন কিন্তু চলে এসেছে সামনে। বাহ, তা কটা অবধি খোলা থাকে দোকান?
এটা সকাল 10টা থেকে রাত্রির 11টা অবধি, আর লাঞ্চ টাইম আছে তোমার দুপুর 2টো থেকে 4টে অবধি।
আচ্ছা, দুপুর 2টো থেকে 4টে অবধি, তাই তো? আর সপ্তাহে কি অফ থাকে নাকি না?
না, আমাদের 12 মাসই খোলা।
সপ্তাহে অফ। বাহ, ঠান্ডা জল নেবে নাকি না নর্মাল জল নেবে?
না, নর্মাল জলই নেবো। সব জায়গায় 20 টাকা, এখানে 13 টাকা।
দাদা কিন্তু এখানেতে 13 টাকা দিয়ে নর্মাল জল নেবে, তাই তো?
জলটা দেখি
চলো দাদা এখন নেবে জল।
নাম্বারে করতে
তো, নাম্বারে করতে হবে।
না না।
তো এই চলে গেল কিন্তু নর্মাল জল, তাই তো?
1 লিটার জল 13 টাকা।
1 লিটার জল মাত্র 13 টাকা। দোকানে কত এটা?
এটা দোকানে 20 টাকা।
দোকানে 20 টাকা, তাই তো? তো চলো জলটাও খেয়ে বলে জলের টেস্টটা কেমন, মানে অন্য রকমের। দাঁড়াও একটা জায়গায়।
নর্মাল জল।
নর্মাল জল, কোনো কিছু মানে এ করা আছে মনে হচ্ছে কিছু অন্য টাইপের, তাই তো? বাহ, তা কম দামে ঠিক আছে, তাই তো? চল।